চোদ্দশো একত্রিশ ও চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আটজন স্টার শিল্পী সমন্বয়ে শুরু করছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের আশীর্বাদ মাথায় নিয়ে মা কালী মাতা বাবা রাখাল ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে অরুদ্র মাইতি অঙ্কন মাইতি প্রতিষ্ঠিত স্বপন কুমার দাস প্রযোজিত অনুপ মাইতি পরিচালিত পল্লব পাত্র বাপ্পা হাজরা সম্পাদিত বিপ্লব পাইক তাপস ভূঁইয়া বিক্রম সর্দার অভিনীত সুশান্ত হালদার নির্দেশিত ও অজিতেশ মণ্ডল রচিত নির্দেশিত অভিনীত জীবন প্রদীপ নিবিতে জলে ভাসাই জীবন নদী সভ্য সমাজ কান পেতে শুনে পতিতালয়ে প্রতিমা কাঁদে।
লালাজি, এই নিন সোডা পান করুন।
এই বলছিলাম রজনী, এ শালা নেশাটা যেন কেমন চটে যাচ্ছে, একটু নাচা গানা করে মনটা ভরিয়ে দাও না।
তবে তাই হোক,
হুম, শুরু করো।
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে নাও দেখে নাও তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমের মায়াতে মন যাকে চায়, আহা আহা আহারু আহারু আমার আমার মন যাকে চায়। এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও দেখে নাও তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমের মায়াতে মন যাকে চায়, আহা আহা আহারু আহারু আমার আমার মন যাকে চায়।
একটা কথা বলবো রজনী, এই আমি শালা তোমার এই মধুবনে এতদিন মধু খেতে আসি, লেকিন তুমি আমার জন্য একটা সুন্দর পাঞ্চি ধরে দিতে পারলে না। আরে যত টাকা লাগে আমি দেবে, লেকিন সুন্দর পাঞ্চি আমার একটা চাই।
আ আ লালাজি, গুসা কেন করছেন? আমি আপনাকে কথা দিচ্ছি, আগামীকাল আপনাকে একটা নতুন ফুলের মধু মধু পান করাবো।
নতুন ফুল? নতুন ফুল? এরকম কথা তুমি কতদিন বলবে রজনী? আমি সব সব জানিয়ে দিচ্ছি, নতুন মাল আসবে ওই পান্না আসবে, আর নেই তো পান্নার কোনোদিন এখানে আসিবে না। বাত সমঝে কি নেই সমঝে?
এই শালা প্রদীপের জন্য আমার ব্যবসাটা এবার লাটে উঠবে দেখছি। এতগুলো টাকা নিয়ে কোথায় যে উধাও হয়ে গেল।
এই ছন্দ কে আনন্দ এই যে বিধাতার মহাদান, আনন্দে পাখি গায়ে ঝরনার সুরে দেয়, সুর নিয়ে যায় তার ছন্দ, এই ছন্দ কে আনন্দ, এই যে বিধাতার মহাদান, আনন্দে পাখি যায় তার ছন্দ, এই ছন্দ, এই ছন্দ, এই ছন্দ।
এই প্রদীপ, আমার টাকা এখানে ফুর্তি করছিস, আর তোর জন্য আমার ব্যবসাটা বন্ধ হতে বসেছে। ফেল আমার টাকা, ফেল।
আরে রজনী মাসি, এত গুসা কেন করছেন? এই প্রদীপ সান্যাল যখন কথা দিয়েছে, কথা সে রাখবে।
কথা আর কথা না রাখলেও চলবে। রকি আমাকে কথা দিয়েছে, আগামীকাল সে একটা বিবাহিত মেয়ে এনে দেবে।
বিবাহিত বিবাহিত ও রজনী মাসি, এই প্রদীপ সান্যাল কোনোদিন বাসি জিনিস নিয়ে নাড়াচাড়া করে না। তাছাড়া আজ আপনাকে একটা
আমাকে একটা
প্রদীপ, এই প্রদীপ, প্রদীপ, এই যে প্রদীপ, তুমি আমাকে বাইরে দাঁড় করে রেখে কোথায় চলে গেছিলে? তুমি না
এসো এসো প্রতিমা, মন্দিরের ভেতরে এসো।
একই প্রদীপ, এ তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো? এখানে ঠাকুর বা কই আর ঠাকুর মশাই বা কই?
ও মাসি, এই নাও তোমার মন্দিরের প্রতিমা।
তার মানে
দেখো তো মাসি, এই বুলবুলিটা চলবে কি না?
আরে প্রদীপ, চলবে কি বলছো? এ তো পুরো দৌড়াবে। এতদিনে তুমি একটা কাজের মতো কাজ করেছো।
সত্য করে বলো প্রদীপ, এ তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো?
তোদের মতো মেয়েদের আসল ঠিকানা হলো এই পতিতালয়।
না, এ তুমি কি বলছো প্রদীপ? তুমি না আমাকে ভালোবেসেছিলে?
ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মিলে অসীমের নেশাতে ডানায় ডানায় আকাশের নিচে জলে আসবে একেবারে যদি কেউ চোখ তুলে যায়।
ভালোবেসেছিলাম।
ভালোবাসার মানে কি বুঝিস পাগলি?
ভাব থেকে ভাবনা, লো থেকে লো, বা থেকে বাসনা।
সা থেকে সারা জীবন যন্ত্রণা যন্ত্রণা।
না, এ হতে পারে না। এভাবে আমার জীবনটাকে নিয়ে তুমি ছিনিমিনি খেলতে পারো না। আমি আমি তোমাকে ছাড়বো না শয়তান।
এই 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 এই
আমাদের মতো প্রদীপেরা তোদের মতো মেয়েদেরকে প্রথম প্রথম আলো দেয় ঠিকই,
তারপরে এই প্রদীপের লালসার ঘনকাল অন্ধকারে নিভে যায় তোদের মতো মেয়ের কত জীবন।
ভুল বলছো প্রদীপ, প্রতিমা আমার এই রাজমহলের রানী হয়ে থাকবে।
এই প্রদীপ, এ তোমার কি রূপ দেখছি প্রদীপ? আমাকে তুমি ছেড়ে দাও প্রদীপ, আমাকে তুমি ছেড়ে দাও প্রদীপ। আমি আমি তোমার দুটি পায়ে ধরি।
কাঁদিস না, কাঁদিস না পাগলি, দুঃখ করিস না। এটা বড় ছোঁয়াচে রোগ। দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলা, বিহার, উড়িষ্যা হয়ে
এখন গোটা ভারতবর্ষে ছেয়ে গেছে।
ও মাসি, তোমার মনের মতো বুলবুলি তো পেয়ে গেছো, আমার বাদ বাকি টাকাটা।
আরে প্রদীপ, টাকার জন্য কেন চিন্তা করছো? সময় মতো টাকাটা তোমার অ্যাকাউন্টে ঠিক পৌঁছে যাবে।
সাউন্ডে
समझे दिल की दास्तां, चांदनी फिर कहाँ, समझे दिल की दास्तां, समझे दिल की दास्तां, समझे दिल की।
প্রদীপ, মাসি, আমাকে তুমি ছেড়ে দাও মাসি, আমাকে তুমি ছেড়ে দাও। আমি আমি এসব কিছু বুঝি না মাসি, আমাকে তুমি ছেড়ে দাও। আচ্ছা মাসি, আমার মতন তোমার যদি একটা মেয়ে থাকতো তাহলে তুমি পারতে বলো তার সাথে এরকম ভাবে জোর করতে?
ওরে আমি হলাম রাতের রজনীগন্ধা, রাতের বেলা গন্ধ ছড়াই আর সকাল হলে শালা বাসি হয়ে যায়। একটা কান খুলে মাথায় রাখবি, কাজের নেই কো ছোট যোগ্যতার পরিচয়, অভাবে নয় স্বভাবে যারা শরীর বিক্রি করে বেশ্যা তো তাদের বলা হয়। আমাদের এখানে মা বোন মাসি বলে কিছুই হয় না।
মাসি, আমাকে তুমি ছেড়ে দাও মাসি, আমাকে তুমি ছেড়ে দাও মাসি। আচ্ছা মাসি, তুমি না একজন নারী?
না রিনা, নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? সভ্য সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে, গরিবের মা বোন বউ সস্তা জিনিস, নেই তাদের সম্মান। শালা সুযোগ পেলে প্রস্তাব দেয় এমন জাতের বেঈমান। একটা কথা কান খুলে মাথায় রাখবি, নিজেকে যত তাড়াতাড়ি প্রস্তুত করতে পারবি ততই তোর মঙ্গল।
মাসি, হায় ঈশ্বর, আমি আমি কি ভুল করেছিলাম? আমিও যে একজনকে ভালোবেসেছিলাম, ভালোবেসে সুখের ঘর বাঁধতে চেয়েছিলাম। এই ভালোবাসার মানে যদি এই হয়, তাহলে এই পৃথিবীর বুকে কেউ কোনোদিন কাউকে ভালোবাসবে না, কেউ কোনোদিন কাউকে ভালোবাসবে না। মা গো, আজ তোমার কথা বড্ড মনে পড়ছে মা। আজ যদি তুমি থাকতে, তোমার প্রতিমাকে হয়তো এই পতিতালয়ে এসে কাঁদতে হতো না মা, কাঁদতে হতো না মা, কাঁদতে হতো না মা। জানি না কি আছে কপালে যে লেখা, জানি না কি আছে কপালে যে লেখা, চলারি পথে হলো কেন যে দেখা। জীবনে সুখের স্বপ্ন নিজেই ভেঙে দিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম। অশ্রুমালা গেঁথে দামটা দিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম, জীবনে চলার পথে ভুল করেছিলাম।
আরে পান্নালাল, এই পান্নাল চোখ যাক দিকে একবার পড়ে, আমি তাকে ছাড়ি না, ছাড়ি না। যত টাকা লাগে আমি দেবে, লেকিন সুন্দর পাঞ্চি আমার চাই। লেকিন ও শালি এদিকে এলো, লেকিন ও শালি গেল কোথায়? এ পান্নার হাত থেকে তোকে কে বাঁচাবে? কে বাঁচাবে? বাঁচাবে? এই এই তোকে পাওয়ার জন্য আমি অনেক রুপিয়ে দিয়েছি, আজ থেকে তুই শুধু আমার। চল বলছি, চল চল বলছি,
দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো তো বলে তোমার হাত ধরিনি সুন্দরী, যত টাকা লাগে আমি দেবে, লেকিন তুই শুধু আমার। চল বলছি, চল বলছি, চল। কচি শালির হাতে চোর ভারী মিষ্টি লাগে। তুই জানিস না তুই কার গায়ে হাত দিয়েছিস, তুই পান্নার গায়ে হাত দিয়েছিস, তোর বিছনাটা কি করে ভেঙে দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। রজনী, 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 আরে রজনী।
আরে লালাজি, এত কেন ডাকাডাকি করছেন? আপনি তো আপনার পছন্দের পাখি পেয়ে গেছেন।
আরে সব ঠিক আছে, লেকিন লেকিন এই শালির তো বড় সাহস, ও শালি পান্নার গায়ে হাত দেয়, যত টাকা লাগে আমি দেবে, লেকিন এই শালি শুধু আমার, আমার।
আমাকে তুমি ছেড়ে দাও মাসি, আমাকে তুমি ছেড়ে দাও মাসি। আমি আমি আমার বাবার কাছে যাব।
যাবি, তোকে তোর বাবার কাছেই পাঠিয়ে দেব। লালাজি, আপনি তো আমার পাওনাটা বুঝিয়ে দিয়েছেন, এবার আপনি আপনার পাওনাটা বুঝে নিন।
এসো বলে বলে এসো এসো। তোকে পাওয়ার জন্য আমি অনেক রূপে, আজ থেকে তুই শুধু আমার। চল বেটি, চল চল বেটি।
যাবে না, না না যাবে না। তোদের মতো কত মেয়েদেরকে এই রজনী নষ্ট করে দিয়েছে।
তোমরা তোমরা আমার আমার প্রতিমাকে কেউ দেখেছো? দেখোনি না? আমি আমি আমার প্রতিমাকে না অনেক দিন দেখিনি। কোথায় যে হারিয়ে গেল মেয়েটা।
এ কি রে, পাগলরাও যে আবার মধুবনে হানা দিয়েছে। দেশটার কি হাল হলো রে?
না, আমি পাগল নই, আমি পাগল নই। আমি আমি আমার আমার প্রতিমাকে খুঁজতে বেরিয়েছি।
প্রতিমাকে খুঁজতে এসেছেন এই পতিতালয়? আরে যান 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 যান, ওই সামনের প্যান্ডেলগুলোতে গিয়ে খুঁজে দেখুন। আজ তো বিজয় দশমী, দেরি হয়ে গেলে আপনার প্রতিমার হয়তো বিসর্জন হয়ে যাবে।
সেই একই কণ্ঠস্বর। তবে কি, তবে না না, আমার কথা ভুল হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি? শান্তি।
আমার নাম, আমার নাম শান্তি হতে যাবে কেন? আমি আমি তো রজনী।
ও, তুমি রজনী না? তুমি তো রজনী। তুমি তুমি বা আমার শান্তি হতে যাবে কেন? আমার শান্তি তো আমার থেকে আমার থেকে অনেক দিন আগে হারিয়ে গেছে।
আমি যে শান্তি, হে আবার অতীত জানলো কি করি? তবে কে কে তুমি?
আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বন্যে সত্য। আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বন্যে শিখা, মরণের ভালে এঁকে যাই মোরা, মরণের ভালে এঁকে যাই মোরা, জীবনের জয় টিকা।
সত্য,
আমি দুরন্ত বৈশাখী ঝড়, তুমি যে বন্যে শিখা, তুমি যে বন্যে শিখা, তুমি যে বন্যে শিখা।
সত্য,
শান্তি, শান্তি, তুমি তুমি এখানে এলে কি করে?
সত্য, মনে পড়ে সেই সেদিনের কথা। সেদিন ছিল তোমার গায়ে প্রচন্ড জ্বর, তুমি কাজে যেতে পারবে না। আমি এই কথাটা জানাতে গিয়েছিলাম তোমার মহাজন সূর্য প্রতাপ সান্যালকে।
তারপর
তারপর তারপরে সূর্য প্রতাপ নামক পশুটা আমার একাকিত্বের সুযোগ নিয়ে তাদের সভ্য সমাজের সভ্য মানুষের তকমাটা শিখেই তুলে দিয়ে ঝাঁপিয়ে পড়ে হিংস্র বাঘের মতো।
শান্তি,
আমি আমি হাত জোড় করে অনুরোধ করে বলেছিলাম, বাবু গো, আপনাদের মতন পুরুষের বিষাক্ত থাবায় এই সবুজ নারীর অবুঝ নারীদেরকে আর রক্তাক্ত করবেন না। প্রত্যুত্তর এসেছিল জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা। আমি সহ্য না করতে পেরে জ্ঞান হারাই, আর জ্ঞান ফিরে দেখি আমি আমি এই পতিতালয়ে।
শান্তি,
জানো সত্য, আমি না অনেকবার পালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আমি পালাতে পারিনি।
এই শান্তি, শান্তি।
কিন্তু সত্য, আমাদের মেয়ে কেমন আছে?
আমাদের মেয়ে, আমাদের মেয়ে ওই প্রতিমাকেই তো আমি খুঁজতে বেরিয়েছি।
ঈশ্বর, ঈশ্বর, আমি কি করলাম।
শান্তি, শান্তি, কি হয়েছে? তুমি এমন করছো কেন?
সত্য, আমি যে আমাদের একমাত্র মেয়ে প্রতিমাকে আমার নিজের হাতে আমি আমি বিসর্জন করে দিয়েছি।
শান্তি, প্রতিমা, প্রতিমা, মা আমার, এ কি হাল হয়েছে তোর শরীরের মা?
বাবা, তুমি এসেছো বাবা?
মা হ্যাঁ মা, আমি এসেছি।
আচ্ছা বাবা, আজকে বিজয় দশমী না?
হ্যাঁ মা।
ওই কান পেতে শোনো, বিজয়ের বাজনা বাজছে। বাবা, ওই প্যান্ডেলে মাটির প্রতিমার বিসর্জনের সাথে সাথে এই তোমার এই তোমার এই রক্তে মাংসে গড়ার প্রতিমার যে বিসর্জন হয়ে গেছে বাবা।
চুপ কর মা, তুই চুপ কর।
আচ্ছা বাবা, এই তোমাদের এই সভ্য সমাজ কি আমার কান্না শুনতে পাচ্ছে? পাচ্ছে না না? এই তোমাদের এই সভ্য সমাজ যদি আমার কান্না শুনতে পেত, তাহলে তাহলে এই পৃথিবীর বুক থেকে নারী ধর্ষণ, নারী পাচার, নারী নির্যাতন বন্ধ হয়ে যেত।
প্রদীপ, ওই শয়তানটাকে আমি পেলে আমার আমার নিজের হাতে ওকে খুন করব।
না, তুমি না, ওই শয়তানকে তো শেষ করবো আমি, কারণ ও যে আমাদের একমাত্র মেয়ে প্রতিমার ফুলের মতো সুন্দর জীবনটাকে ছিঁড়ে তছনছ করে দিয়েছে। তাই ওই শয়তানকে আমি।
শেষ হবে মাসে, তবে এই প্রদীপ সান্যাল নয়, শেষ হবে তোমাদের পুনরায় ফিরে পাওয়া এই সুখের সংসার।
জানো শান্তি, আমি শুনেছি লম্পট আর কেউ নয়, ওই জানোয়ার সূর্য প্রতাপ সান্যালের একমাত্র ছেলে প্রদীপ সান্যাল।
কি বলছো সত্য?
সত্যভাবে একদম ঠিক কথাই বলেছি। আমি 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 ওই জানোয়ার সূর্য প্রতাপ সান্যালের সান্যালের
একমাত্র কুলাঙ্গার ছেলে
প্রদীপ সান্যাল। আর এই জন্যই আর এই জন্যই আর এই জন্যই আর এই জন্যই এই জন্যেই সব মেয়েরা ভাবে আমি তাদের স্বামী, কিন্তু আমি শালা, কিন্তু আমি যা ধারামি।
শয়তান, দে ফিরে দে আমার সেই হারিয়ে যাওয়া সুখের দিন, দে ফিরে দে আমার একমাত্র মেয়ে প্রতিমার ফুলের মতো সুন্দর জীবন। আমি তোকে, আমি তোকে ছাড়ব না।
না না শান্তি নাও, ওকে তুমি নাও, ওকে মারবো আমি। কারণ কারণ এর মতো জানোয়াররা বেঁচে থাকলে আমার আমার প্রতিমার মতো অনেক মেয়ের জীবন নষ্ট করে দেবে। তাই আমি একে
না না, ওকে তোমরা মারবে না, ওকে তো মারবো আমি। কারণ ওকে যে আমি মনে প্রাণে ভালোবেসেছিলাম, সেই ভালোবাসার স্বীকৃতি আমাকে দেয়নি। আমি জোড়াতের এক চিলটে সিঁদুর আমার স্মৃতিতে পড়তে চেয়েছিলাম, সেটাও পড়তে পারিনি। তাই আমি ওকে
প্রতিমা,
তুমি আমার মতো কুলাঙ্গারের জন্য তোমার নিজের জীবনটা তুমি দিয়ে দিলে প্রতিমা।
পতি
প্রতিমা,
ভালোবাসাই ভালোবাসা, শুধু যে তাকে আর ভালোবেসে ভালো।
প্রতিমা,
প্রতিমা, প্রতিমা, প্রতিমা, প্রতিমা, প্রতিমা।
এত অভিমান তোমার, আমার উপর অভিমান করে চলে গেলে তাই না? তুমি আমাকে এতটাই ভালোবাসতে, আমি আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি জানো, আমি তোমার ভালোবাসা বুঝতে পারিনি।
ভাষাই জীবন নদী, সভ্য সমাজ কান পেতে শোনে।
পতিতালয়ে প্রতিমা কাঁদে।
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের মাঝে পথের খোঁজে হারিয়ে গেছি আমি, ও হারিয়ে গেছি আমি। আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের খোঁজে পথের মাঝে হারিয়ে গেছি আমি, ও হারিয়ে গেছি আমি, আধারে কখন এসে, আধারে কখন এসে, আধারে কখন এসে।
প্রতিমা।
হ্যালো, প্রদীপদার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের অজিতেশ মণ্ডল দাদার গানে গানে সন্তুষ্ট হয়ে এবং অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমাদের কমিটির একজন মেম্বার সামান্য পঞ্চাশটি টাকা উপহার করলেন। আপনারা সবাই একটু করতালি দিয়ে।
বাঁটন লস্করের স্মৃতি উপলক্ষে বাঁটন লস্করের ছেলে কুড়ি টাকা টাকা দান করলো দাদার উপলক্ষে, দাদার অনুষ্ঠানে ইয়ে।
নমস্কার, নমস্কার। উপস্থিত ভদ্র মহাদরগণ, ভদ্র মহিলাগণ এবং আমার ছোট ছোট ভাই ও বোনেরা, দাদার গানে সন্তুষ্ট হইয়া সামান্য পঞ্চাশটি টাকা উপহার দিলাম। এর পরিবর্তে একটি গান।
দেখুন, গান তো আমি শোনাবো, অবশ্যই গান শোনাবো, তবে লাস্টে, এখন নয়, গাজনের শেষে অবশ্যই গান শোনাবো, আপনারা অবশ্যই থাকবেন গাজনের শেষে। হ্যাঁ, সকাল পর্যন্ত, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
এই পাগলের অভিনয় দেখে সন্তুষ্ট হয়ে আরো কুড়িটি টাকা নারকেলডাঙ্গা থেকে বলাই।